নমস্কার বন্ধুরা, আর কয়েক ঘন্টা পরই শুরু হয়ে যাবে আইপিএল দু হাজার পঁচিশের ফাইনাল মহা মোকাবিলা এবং এই মহা মোকাবিলায় অংশগ্রহণ করতে চলেছে আরসিবি ও পাঞ্জাব কিংসের দল। কিন্তু বন্ধুরা, আরসিবি টিমের জন্য বড় খারাপ খবর বেরিয়ে আসছে, ফিল সল্ট হয়তো আইপিএল দু হাজার পঁচিশের ফাইনাল মিস করতে চলেছেন। বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই বাস্তব। চলুন জেনে নিই আসলে কি ঘটেছে। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী ফিল সল্ট আইপিএল ফাইনাল নাও খেলতে পারেন, কারণ তার স্ত্রী সন্তান সম্ভাবনা এবং যে কোনো সময়ে সন্তান জন্ম দিতে পারেন। গতকাল দলের প্র্যাকটিসে ছিলেন না সল্ট, আর সেখান থেকেই শুরু হয়েছে জল্পনা যে তিনি ইংল্যান্ড ফিরে গেছেন। কিছু রিপোর্টে বলা হচ্ছে তিনি ইতিমধ্যেই দেশে পৌঁছেও গেছেন। যদিও এই ব্যাপারে আরসিবি ম্যানেজমেন্ট আপাতত কিছু বলছে না, তবে পরিস্থিতি ভালো দেখাচ্ছে না। এই আইপিএলে ফিল সল্ট ছিলেন আরসিবির অন্যতম সেরা ওপেনার। শুরুতেই ভয় ডরহীন ব্যাটিং করে তিনি অনেক ম্যাচে দলকে ভালো পজিশনে পৌঁছে দিয়েছেন। আপাতত আইপিএল দু হাজার পঁচিশে বারোটি ম্যাচে তিনশো সাতাশি রান করেছেন, ঠিক যেমন গত বছর আইপিএল দু হাজার চব্বিশে কেকেআর টিমের হয়ে বারোটি ম্যাচে চারশো পঁয়ত্রিশ রান বানিয়েছিলেন এবং কেকেআরকে প্লে অফে কোয়ালিফাই করার পিছনে তার অবদান যথেষ্ট ছিল। যদি তিনি এবছর ফাইনালে না খেলেন তাহলে এটা হবে আরসিবি টিমের জন্য বিশাল বড় ধাক্কা। তো ফিল সল্ট যদি সত্যিই না খেলেন তাহলে নিউজিল্যান্ডের টিম শেফার্ড হতে পারেন তার রিপ্লেসমেন্ট। শেফার্ডের অভিজ্ঞতা আছে, কিন্তু সল্টের মতো পাওয়ার হয়তো তার নেই। তবুও ফাইনালের মতো হাই প্রেসার ম্যাচে তিনি কিভাবে সামাল দেন সেটাই দেখার বিষয়। তো সারসংক্ষেপে বললে ফিল সল্ট হয়তো আইপিএল দু হাজার পঁচিশের ফাইনাল খেলবেন না, কারণ তার স্ত্রীর সন্তান জন্ম দিতে চলেছেন। এখনও আরসিবির তরফ থেকে কোনো অফিসিয়াল কনফার্মেশন নেই। যদি খেলতে না পারেন তাহলে টিম শেফার্ড হতে পারে তার সম্ভাব্য রিপ্লেসমেন্ট। তো এটি একটি চলমান আপডেট। আরও কোনো নতুন খবর এলে আপনি সবার আগে আমার Telegram চ্যানেলে পেয়ে যাবেন। Telegram চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে। তো সল্ট ছাড়া কি আরসিবি ফাইনাল জিততে পারবে? শেফার্ড কি সুযোগ পেলে নিজেকে প্রমাণ করতে পারবেন? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আইপিএল এর সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন।